আর কত দূরে মরে নিয়ে যাবে হে সুন্দরী বলো কোন পারে ভিড়িবে তোমার সোনারে তরি যখনই শোধাই গো বিদেশিনী তুমি হাসো শুধু মধুর হাসিনি বুঝিতে না পারি কি জানি কী আছে তোমার মনে নীরবে দেখাও অঙ্গুলি তুলি অকুল সিন্ধু উঠিছে আকুলি দূরে পশ্চিমে ডুবিছে তপন গগন কোণে কি আছে হোথায় চলেছে কিসের অন্বেষণে বল দেখি মোরে শুধাই তোমায় অপরিচিতা ওই জেথা জলে সন্ধ্যার কুলে দিনের চিতা ঝলিতেছে জল তরল অনল গলিয়া পড়িছে অম্বরতল দিক বধু যেন ছল ছলো অশ্রু জলে কোথায় কি আছে আলোই তোমার উর্মি মুখর সাগরের পার মেঘচুম্বিত অষ্টগিরির চরণ তলে তুমি হাসো শুধু মুখ চেয়ে কথা না বলে হু হু করে বায়ু ফেলিছে শতত দীর্ঘশ্বাস অন্ধ আবেগে করে গর্জন জলোচ্ছ্বাস সংশয়ময় ঘন নীল নীল দিকে চেয়ে নাহি হের তীর অসীম রোদন জগৎ প্লাবিয়া দুলিছে যেন তারিপরে ভাসে তরণী হিরণ তারিপরে পড়ে সন্ধ্যা কিরণ তারই মাঝে বসি এ নীরব হাসি হাসিছ কেন আমি তো বুঝি না কী লাগে তোমার বিলাস কেন প্রথম যখন ডেকেছিলে তুমি খেয়ে যাবে সাথে চাহিনো বারেক তোমার নয়নে নবীন প্রাতে দেখালে প্রসারিয়া কর পশ্চিম পানে অসীম সাগর চঞ্চল আলো আসার মতন কাঁপিছে জলে থরিতে উঠিয়া শুধানো তখন আছে কি হোথায় নবীন জীবন আশার স্বপন ফলে কি হোথায় সোনার ফলে মুখ পানিচে চেয়ে হাসিলে কেবল কথা না বলে তারপরে কভু উঠিয়াছে মেয়ে কখনো রবি কখনো ক্ষুব্ধ সাগর কখনো শান্ত ছবি বেলা বয়ে যায় পালে লাগে বাই সোনার তরণী কোথা চলে যায় পশ্চিমে হেরি নামিছে তপন অস্থা চলে এখন বারেক শুধায় তোমায় স্নিগ্ধ মরণ আছে কি হোথায় আছে কি শান্তি আছে কি সুপ্তি তিমিরে তলে হাসিতেছ তুমি তুলিয়া নয়ন কথা না বলে আধার রজনী আসিবে এখনি মেলিয়া পাখা সন্ধ্যা আকাশে স্বর্ণ আলোক পড়িবে ঢাকা শুধু ভাসে তব দেহ সৌরভ শুধু কানে আসে জলকলরব গায়ে উড়ে পড়ে বায়ু ভরে তব কেশের আশি বিকল হৃদয়ে বিবশ শরীর ডাকিয়া তোমারে কহিব ধীর কোথা আছো গো করহ পর নিকটে আসি কহিবে না কথা দেখিতে পাবো না নীরব হাসি